ফেসবুকে সবে সবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো, কিন্তু ফেসবুক ভিডিও থেকে ইনকাম করতে পারছো না, ভাবছো ফেসবুকে তো আর্নিংই নেই, কেন যে খাটছি, যে খাটুনিটা হচ্ছে বোধহয় বেকার হচ্ছে। তো তোমাদেরকে বলবো ফেসবুকে বিশেষভাবে বেশি ইনকাম করতে গেলে তোমরা ফটো পোস্ট করো। ফটো পোস্ট করে ফেসবুকে কিন্তু ভীষণ একটা ইনকাম তোমরা করতে পারবে, মানে ভালো অ্যামাউন্ট একটা ইনকাম করতে পারবে শুধুমাত্র ফটো পোস্ট করে। তোমাকে অত ভিডিও দিতে হবে না, কিছু না, শুধু যদি ফটো নিয়ম করে পোস্ট করতে পারো তাহলে তোমরা কিন্তু ফেসবুকে ফটো পোস্ট থেকেই ইনকাম করতে পারবে। কিন্তু ফেসবুকে ফটো পোস্ট করার একটা নিয়ম আছে, আর সেই নিয়ম মেনে, মানে সঠিক নিয়ম মেনেই কিন্তু তোমাকে ফটো পোস্ট করতে হবে, তবে তোমার ফটোটাই ফেসবুক অ্যালগরিদম বেশি বেশি করে রিচ দেবে, বেশি বেশি করে ভিউজ পাবে। আর বেশি ভিউজ না হলে তো তুমি বেশি টাকা ইনকামও করতে পারবে না। তো কিভাবে ফেসবুকে ফটো পোস্ট করতে হয় সঠিক নিয়মে সেটাই তোমাদের আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তার আগে বলে রাখি, আমি মৌমিতা, তোমরা দেখছো YT support Bangla 0.2। চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলো না, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে তোমার মোবাইলে পাওয়ার জন্য। তো দেখো, ফেসবুকে মনিটাইজেশন পেয়েছো সবে সবে, কিন্তু ইনকাম হচ্ছে না। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, শুধু আবার ফটো পোস্ট করলেও কিন্তু হবে না, তোমাকে ফেসবুকে কাজ করতে গেলে রিলস, ফটো, ভিডিও, স্টোরি সমস্ত কিছুই কিন্তু আপলোড করতে হবে। বর্তমানে ভিডিও আর রিলস একই হয়ে গেছে, তুমি ভিডিও আপলোড করলে রিলস আকারে পোস্ট হবে, আর রিলস পোস্ট করলেও কিন্তু রিলস আকারেই পোস্ট হবে। তো ওটা তো একটা ব্যাপার চলেই গেল। তো সব রকম কিন্তু পোস্ট করতেই হবে, তার সঙ্গে তোমাকে ফটো পোস্ট করতে হবে, কারণ আর্নিংটা সব থেকে বেশি কিন্তু ফটো আর স্টোরিতে। তাই তোমরা রেগুলার কিন্তু ফটো আর স্টোরিটা দিতে ভুলবে না। ফটো আর স্টোরি কিন্তু প্রতিদিন দুটো থেকে তিনটে করে দিতে থাকবে, তাহলে দেখবে মোটামুটি একটা আর্নিং তোমরা পেয়ে যাচ্ছ ফেসবুক থেকে। তো এবার তোমাদেরকে বলবো কিভাবে তোমরা সেই ফেসবুকের নিয়ম, মানে সঠিক নিয়মে ফটো পোস্ট করবে। তার জন্য তো স্ক্রিন রেকর্ডিংটা ধৈর্য সহকারে দেখতে হবে। বেশি বেশি আর্নিং করতে গেলে আজকের ভিডিওটা স্কিপ করো না। কিভাবে তোমরা সঠিক নিয়মে ফটো পোস্ট করলে বেশি বেশি ভিউ পাবে সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো স্ক্রিন রেকর্ডিংটা দেরি না করে শুরু করা যাক।
সবার প্রথমে আমি তোমাদেরকে আমার ফেসবুক পেজটাই খুলে দেখাবো যে আমি ফটো থেকে কত ইনকাম করেছি। দেখো, নতুন ক্রিয়েটারদের জন্য এটা কিন্তু দারুণ সুযোগ। ফটোতে সবথেকে বেশি আর্নিং দিচ্ছে মানে তোমাদের কাছে দারুণ সুযোগ। তোমরা সবসময় ভিডিও না বানাতে চাইলেও ফটো থেকে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে, আর স্টোরি দিয়েও ইনকাম করতে পারবে। দেখো, আমার আর্নিংয়ের পেজটা খুলে নিয়েছি। ফটোতে দেখো আমি 1.48 সেন্ট ইনকাম করেছি, মানে $1.48, মানে 48 সেন্ট আমি ইনকাম করেছি ফটো থেকে। আর তোমরা একটু লক্ষ্য করো, সব থেকে বেশি কিন্তু ফটো থেকে আমি আর্নিং করেছি। আর স্টোরিতে দেখো 0 পয়েন্ট হচ্ছে 17 সেন্ট, মানে হচ্ছে 17 সেন্ট। তো সব থেকে বেশি কিন্তু ফটোতে, তারপর স্টোরিতে। আর রিলসে দেখো যে ভিডিওগুলো পোস্ট করেছিলাম তাতে মাত্র 6 সেন্ট ইনকাম হয়েছে, মানে ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ এলে তবেই কিন্তু ইনকাম হয়। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা সবে সবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো, ধৈর্য ধরে তোমরা কাজ করো, ফটো পোস্ট করো, স্টোরি দাও, তাহলে দেখবে মোটামুটি তোমরা একটা আর্নিং করতে পারছো ফেসবুক থেকে। তো তাই তোমাদের সঠিক নিয়মে কিন্তু ফটো পোস্ট করতে হবে। তার জন্য কি করবে, তোমরা প্রোফাইলটা খুলে নেবে, প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা তোমাদেরকে দেখাবে যে এই সেটিং অন করো, ওই সেটিং অন করো, ওসব কিছুই না। তোমার কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো হয় তাহলে তুমি একটা ক্যাপশন আর হ্যাশট্যাগ দিলেই তোমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকে, যদি তোমার ভিডিও ভালো হয়, যদি তোমার অডিয়েন্স পছন্দ করে তোমার ভিডিও দেখতে। তো যখন তোমাদের এই পেজটা খুলে যাবে তখন তোমরা ফটো বা ভিডিও যেখানে আছে ওখানে ক্লিক করবে। ক্লিক করে তোমরা তোমাদের গ্যালারি থেকে ফটোটা সিলেক্ট করে নেবে যেটা তোমরা দিতে চাইছো। তারপরে হচ্ছে তোমাকে এখানে একটা সুন্দর ক্যাপশন দিতে হবে, যেটা হচ্ছে সুন্দর সবার চোখে লাগার মতো একটা ক্যাপশন দিতে হবে, যেটা অডিয়েন্স পছন্দ করে বা ভালো লাগার মতো একটা ক্যাপশন দিও, তাহলেই দেখবে তোমার ফটোতে বা ভিডিওতে ভালো স্টোরি হবে। এই ক্যাপশনটা সুন্দর করে কিন্তু দিতে হবে, ক্যাপশনটা চোখে লাগার মতো দিতে হবে। এখানে একটু ব্রেন খাটিয়ে কিন্তু তোমাকে ক্যাপশনটা লাগাতে হবে যাতে সবার ভালো লাগে, মানে এমন একটা আকর্ষণীয় ক্যাপশন, মানে এটাকে টাইটেলও বলা হয়। এই ক্যাপশন বা টাইটেলটা সুন্দর যত হবে তত কিন্তু অডিয়েন্স তোমার ভিডিও বা তোমার ফটো কিন্তু দেখবে। ক্যাপশনটা একবার হলেও যেন পড়ে দেখে, এরকম ক্যাপশন দিতে হবে। তারপর তোমাকে ওই ফটো রিলেটেড, মানে ধরো এটা আমি যেহেতু ফটো দিচ্ছি তাহলে তোমাকে এই ফটো রিলেটেড হ্যাশট্যাগ দিতে হবে। এখানে কিন্তু অন্য হ্যাশট্যাগ দিলে হবে না, অন্য হ্যাশট্যাগ দিলে তাহলে কিন্তু তোমার ফটো কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে না, কিন্তু ফেসবুক অ্যালগরিদম ফটোটাই রিচ দেবে না। তারপর এই যে এখানে যে সেটিংগুলো দেখতে পাচ্ছ, এই সেটিংগুলো তোমার যদি কিছু কাজ করার থাকে করো, না করার থাকলে না করো। যেমন ক্রিয়েট এআই ইমেজ, তুমি যদি এই ইমেজটাকে এআই দিয়ে ইমেজ করতে চাও তাহলে করতে পারো, বা হেল্প মি রাইট কিছু লিখতে চাইলে ফটোর মধ্যে লিখতে পারো, ওসব কিছু করার দরকার নেই। তারপরে দেখো ওপরে যে অপশানগুলো দেখবে তোমার প্রোফাইলের নিচেই যেগুলো লেখা থাকবে, সিলেক্ট অ্যালবাম, তুমি যদি এটাকে অ্যালবাম তৈরি করতে চাও তাহলে সিলেক্ট অ্যালবাম করতে পারো। তারপর শেয়ারিং টু ইনস্টাগ্রাম, তুমি এই ফটোটাই যদি ইনস্টাগ্রামে শেয়ার করতে চাও তাহলে অন করে রেখো। তারপর দেখো এখানে থ্রেডস বলে যে অ্যাপ আছে, সেই অ্যাপের সঙ্গে তুমি যদি লগ ইন রাখতে চাও ফেসবুকটা তাহলে এটাও অন করতে পারো। তারপরে দেখো এআই লেভেল অফ, তোমার যদি অ্যাড এআই লেভেল, এটা যদি এআই লেভেল কন্টেন্ট হয়ে থাকে, মানে এআই যদি ছবি হয়ে থাকে তাহলে তুমি এটা এআইটা অন করে দিও। আর ওপরে যেটা আছে পাবলিক, ওটা পাবলিকই রেখো যাতে সবার কাছে তোমার ফটোটা পৌঁছে যায়। তো এই ছিল সেটিং, এছাড়া আদার্স কোনো সেটিং নেই। এবং নিচের দিকে তোমরা একটু দেখলে দেখতে পাবে যে তুমি যদি ট্যাগ করতে চাও সেকেন্ড অপশানটা ট্যাগ করতে পারো তোমার বন্ধুদের সঙ্গে। তারপর ফিলিংস, হ্যাপি, লাভ, স্যাড, তোমার যেটা ফিলিংস হবে ফিলিংসটা তুমি ক্লিক করে নিও। তারপর আছে লোকেশান, এটা কিন্তু মাস্ট তোমাকে দিতেই হবে তুমি কোন লোকেশানে আছো, মানে ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ, এটা অবশ্যই দিও। আমি কিন্তু ইন্ডিয়া, তাই ইন্ডিয়া দিয়ে থাকি।
তারপর নেক্সট করবে, নেক্সট করার পর এই অপশানটা চলে আসবে। এখানে আরও একবার দেখে নেবে পোস্ট অডিয়েন্স, এটা যেন পাবলিক থাকে, who can comment, এটাও যেন পাবলিক থাকে। আর তারপর আছে শিডিউল অপশান। তো শিডিউল যদি করতে চাও, মানে ধরো আজকে ফটোটা আপলোড করছো, কালকে তুমি ফটোটা পোস্ট করবে, তার জন্য শিডিউল ফর এটা করবে, করে টাইম অ্যান্ড ডেটটা ঠিকঠাক দিয়ে দেবে, সেই সময় কিন্তু তোমার ফটোটা অটোমেটিক্যালি পোস্ট হয়ে যাবে। তো আমি কিন্তু এখন পোস্ট নাও করে দিচ্ছি, মানে সাথে সাথেই পোস্ট যাতে হয়, তাই আমি সেটাই করলাম, ঠিক আছে। তো তোমরা তোমাদের এই মতো করে দিও, সময় মতো করে দিও, তারপর তোমরা পোস্টে হাত দিও, ব্যাস, তাহলে কিন্তু ফটো পোস্ট হয়ে গেল। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।